Quadra kill. Double kill. Triple kill.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। দেন ইনশাল্লাহ আমিও ভালো আছি। ভাই নামতাছি নিম নাম ভিলেজে sniper চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ। তো চলো sniper চ্যালেঞ্জ করার জন্য এখানটা লকি ঠিক হইবো। আচ্ছা আচ্ছা এটা এটা এনিমির ভয় দেখানোর জন্য রাখি, বাকি sniper চ্যালেঞ্জ করতে চাইতেছি ভাই তোমার ভাই। গত ভিডিওতে আমি বলছিলাম sniper চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ। পনেরো পনেরো বিশটা তো ভিউ যায় নেই কে ভাই, বাইশটার মতন ভিউ। আচ্ছা যাই হোক ভাই, sniper চ্যালেঞ্জ কথার sniper চ্যালেঞ্জ করার কথা ভাই করতেছি ভাই, তুমি বুঝতেছো? বলি sniper দা পুরো ম্যাচ খেলার চেষ্টা করবো আমি। আর যদি ভাই নর্মাল গান দেওয়া মানে প্রয়োজন পড়ে নর্মাল গান দেওয়া মারার জন্য আমি ওটা তো মারার জন্য তো ভাই তুমি বুঝতেছো না আমি কি বলতাছি, বোঝার চেষ্টা করো। চলো ভাই এম টেন এম টেন আজকে নেওয়া যাবো না, যদিও বা আমার কাছে গান যেহেতু উঠতেছে উঠা যাক, এনিমা ভয় দেওয়ার জন্য এটা রাখছি। চলো এখন আমার টার্গেট একটাই, sniper খোঁজা। sniper খুঁজি, কিরে ভাই sniper কই? আশেপাশে মনে হয় ভালো এনিমি জমছে। হ্যাঁ চলো যাক ভাই, ওয়েস্ট আমার সবসময় আপডেট করে রাখতে হইব। এই তো ভাই কার নাইনটি, এই তো ভাই কার নাইনটি এইট পেয়ে গেছি। বাস ভাই এখন আবার ঠেকাই কেটা, যদিও বা কার নাইনটি এইট ফালতু, আগে কি গান আছিল অনেকদম ফালতু বানাই দিছে এটা। চলো ইনভেন্টরি একটু খালি করো। এই তো পেয়ে গেছি ভাই M eight two B plus, ও বাস দুইটা বেস্ট গান পেয়ে গেছি গা। এখন ভাই চলো, এটা হচ্ছে কার নাইনটি এইট স্কার তিন লেভেল লাগবো না আজকে স্কার। চলো দেখা যাক ভাই এনিমি কই কেমনে আছে ভাই। হোয়াট ভাই ড্যাম। চলো ভাই আরেকটা এম এইট টু বি হয়ে গেলে মজা হইব। তো সেখানে আমি কিছু ক্যারেক্টার স্কিল লইছি যাই ভাই। চলো ভাই এখন রাশে যাওয়া যাক, দেখি এনিমি কই আছে। এনিমি একটু জাতা বের দেওয়া যায় নাকি ভাই। এ M eight two B plus A W M, এই কম্বিনেশনটা মাথা নষ্ট একটা কম্বিনেশন হইব। যদি এ ডাব্লিউ এম আমি আর্সেনাল থেকে লয়ে এলাম সমস্যা নেই, কা টোকেন আর দুশো টাকা হইলেই ভাই আর্সেনাল থেকে আমি নিয়ে নিতে পারবো ভাই। ড্যাম ড্যাম ভাই ড্যাম লিটারেলি। চলো ভাই এনিমি আগে এনিমি দেখালি তারপরে আবে ইয়ার আমি ভুল করে ফেলেছি ভাই। এখানে আর্সেনালের একটা কিনে আসা উচিত ছিল ওখান থেকে, ভেন্ডিং মেশিন থেকে। যদিও বা তখন টোকেন আসছিল না, সমস্যা নেই, সামনে আর্সেনাল থেকে ভাই খোলা যাবে। যদিও ভাই কার নাইনটি এইট তিন লেভেলে, বুঝতে পারতেছো? চলো দেখা যাক এখানে এ ডাব্লিউ আছে, এটা থাকলো তো ভাই কোনো লাভ নেই তাই না? হ্যাঁ ভাই এ ডাব্লিউ এখানে আসছিল রে, সমস্যা নেই গা। গাড়ি নিউ, ও ভাই গাড়ি ক্যারেক্টার নিতে ভুলে গেছি ভাই, ম্যাগজিন নিয়ে পড়ছি। হম গাড়ি ক্যারেক্টার আনা উচিত ছিল, যাক সমস্যা নেই ভাই, গাড়ি ক্যারেক্টার দেখতেছি গাড়ি ক্যারেক্টারের বিষয়টা। চলো এখানে কি এনিমি নাই? একটা কি এনিমি নাই? কই সব এনিমি পিকে নামছে নাকি ভাই? চব্বিশ জনা লাইফ ভাই, কিল কোন সময় করবো ভাই? চলো ভাই গাড়ি লাগে একটু সাইডে যাওয়া লোক, যা যাই মানে যায় নেই আর কি ভাই, বোঝার চেষ্টা করো ভাই, সব জিনিস কি ভাই বুঝে দিতে হয় ভাই। এরা কি গাড়ি পেলাম? আরে যাক ভাই বিষয় না, চলো দেখা যাক ভাই, দেখা যাক এখন দেখা যাক কি হয়। ক্লোজে sniper দেয়া র্যাঙ্কের মধ্যে ফাইট করাটা যদিও আমার কাছে পিসি নেই, পিসি থাকলে অবশ্য আলাদা বিষয়। এই তো গাড়ির এখানে বসলে মেরে দম হেডের মধ্যে, মাথার মধ্যে। ভাই এখানে ফাইট চলতেছে, কি ফাইট চলে যেখানে আমি নাই? কোনো ফাইট হইলো? কই ভাই, কই ভাই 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 দেখাও দেখাও এনিমি কই? মাত্র না এখানে ফাইট করলো। আবে আর সবসময় খালি আমার লগে আঁকামো হয়। দেন ভাই চলো যাওয়া যাক দেখি। গাড়িতে এই তো কিরে ভাই, ও হ্যাকার নাকি? কেমনে গাড়ি দিয়ে গেল? ও ভাই ভাই সাব ভাই কোন এটা লাগলো? হ্যাঁ আমি থ লিটারেলি থ এনিমি লিটারেলি থ হয়ে গেছে ভাই sniper শট দেখা। যাক ভাই বিষয় না, that's why এখন আমার একটা ই লাগবে, আর্সেনাল কিনতে হবে ভাই, ইমিডিয়েট একটা আর্সেনাল লাগবে। আর্সেনাল ছাড়া উপায় নেই, আর গাড়িতে দূরে থাকতে হবে ভাই, কারণ ভাই আমার গাড়ি ক্যারেক্টার নাকি ভাই এনিমি দেখলে আবার মেরে নিতে পারবো। চল ভাই একটা কিলো হইলো এখন মাত্র, চলো গাড়ি না নিয়ে ভাই, গাড়ি ছাড়া ভাই চলা যাবো না ভাই। এতক্ষণ দৌড়ায় কে যাবে মানে চোদ্দ জনের লাইভ আছে এখন ভাই, এত কিল করার পরে যদি মাথার উপর কি ভাই মনে হলো ভাই গাড়িটা লড়লো ভাই সাব, যদি এই মুহূর্তে গাড়িটা চলে লাগে তো ভাই তাহলে বললাম কাছে আর্সেনালটা যাওয়া যাক দেখি, এখানে এডাব্লিউ আছে নাকি। এম টু পাইলেও সমস্যা নেই আমার কাছে, মানে মনে হয় না সমস্যা। চলো এখান থেকে যদি এডাব্লিউ একটা লওয়া যায়। ড্যাম, এই তো এডাব্লিউ পাইছি ভাই। এডাব্লিউ ওয়াইডার নিতে পারলে আর একটু বেটার হয়। চলো সমস্যা নেই ভাই, কিছু না পাইলে এডাব্লিউ, যদিও ওইখানে আরেকটা এডাব্লিউ আছে, কিন্তু এই এডাব্লিউ ওইটা চালান যাবো না এখন, কারণ ভাই আমি এম এ টু বি দিয়া ওয়ালের ভিতর দিয়ে মারতে পারবো, সমস্যা নেই, ওয়াল মারলে ওয়ালের ভিতর দিয়ে মারা যাবো। দেন ভাই চলো যাওয়া যাক ভাই, দেখা যাক ভাই। মনে করো একটা এডাব্লিউ শট মেরে যদি তোমার একটা ইয়ের শটটা মারা যায় এম এ টু বির, তাহলে এনিমি ডেফিনেটলি ডেড। কি রে ভাই, ও কি পলাইতেছে না কি ভাই? হ্যাঁ পলাইতেছে মনে হইতেছে। ফাক ইয়ার, আচ্ছা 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 সরি ভাই, ভুল আর কিছু বলা যাবো না।
এনিমি কই গেল গা? এতক্ষণ সুন্দর লুট করতেছো, এখনো লুট করতো। কি ভাই এক কিল, লিটারালি এক কিল, পুরো ম্যাচ ঘোরার পরে এক কিল। এটা তো ভাই মাইনা লওয়া যাবে না, যদিও সেফ জোন ওইখানে ভাই। এগারোটা লাইফ কি হবে ভাই? এরপরে ভাই সোলো ভার্সেস স্কোয়াডে খেলতে বলবো ভাই, নাহলে উপায় নেই কা ভাই। এই ম্যাচ ভাই ড্যাম হয়ে গেছে ভাই। তোমার সোলো ভার্সেস স্কোয়াড একটা ম্যাচ ম্যাচ দেখতে চাও নাকি নেক্সট ভিডিওটা ভাই সোলো ভার্সেস স্কোয়াডে sniper চ্যালেঞ্জ ভাই। কারণ ভাই সোলোতে তো ভাই মনে করো যে এনিমি খুঁজে পাওয়া যায় না। একটা মারছে ও গাড়ির থেকে আসছিল, তাও ওই সামনে ফাইট করতেছিল, দৌড়ায় গেতে গেতে টাইম লেগে গেছে, বাট সমস্যা নেই ভাই, সোলো ভার্সেস স্কোয়াডও খেলবো ইনশাল্লাহ। বেস্ট I দিম ভাই। করে ভাই এনিমি কই কি ভাই, একটু এনিমি তো হার চেহারা তো দেখাও। চা আচ্ছা আমার কাছে ক্যারেক্টার আছে, এই তো ক্যারেক্টার মারছে, এনিমি হয়েছে। Sniper দিয়ে তো গাড়ি ক্যারেক্টার ইজি মারা যায়। আ আবে यार মরতেছে তাও বাইরে যাচ্ছে না রে। কি রে ভাই, কি নেট গেছে গা ভাই? এগুলো বললো না শেষ সময় যে এগুলো বললো তাই নাই ভাই, নেট গেছে গা। ড্যাম লাইক ভাই এনিমি নেট গেলে ও পুষ্পা ট্রাক ভাই, পুষ্পা ইভেন্টে ভাই করা করা দুটা জিনিস দিয়েছে, এক ট্রাক মানে ফ্রিজের আছে ট্রাক দিছে, আর ওই যে এটা ভালো লাগছে। এখানে ভাই হিট লিস্ট আছে, হিট লিস্ট আমার মারছে, হিট লিস্ট সমস্যা নেই, দেখি কে আমার হিট লিস্ট মারে ভাই। কি রে ভাই হোমার ক্যারেক্টার অন হয় না ও বলে ভুল জিনিসটা ভুলটা অন করে দিছি। চলো দেখা যাক, ওয়াকিং লওয়া উচিত আছিল রে ভাই, আহ ভুল করে নিলাম। এরপরে ভাই সোল ভার্সেস স্কোয়াড আমি ওয়াকিং ছাড়া খেলবো না। চলো দেখা যাক ভাই, মিশা ক্যারেক্টার এমার্জেন্সি ইমিডিয়েট দরকার এখন না আর কি, বোঝার চেষ্টা করো ভাই, সব জিনিস সামনে এনিমি থাকার কথা। ও যে ওই তো ফাইট চলতেছে এখানে। চলো ভাই দূরের থেকে যদি একটা মাইট দেওয়া যায় ভাই, কঠিন একটা মাইট দেওয়া যায়, হিটলে শেষ। ভাই মারতে হইবো দূরের থেকে, ওই সামনে থামালে চলবো না অবশ্য। আবে আর ভাই পাঁচটা এনিমি আলাইব আছে ভাই, এনিমি খুঁজুম কোন সময় মারবো কোন সময়, দুইটা কিলো হইলো মাত্র। ওকে নেট জায়গা ভাই, এনিমি কি সবগুলোর কি নেট জায়গা বুঝলাম না। আমার সামনে এলে কি এনিমি নেট যায় নাকি বোটা যায় বুঝতেছি না। চলো ভাই যাই না, ওইটার একটা একটু আগে এটার মারছে, এটারও নেট গেছে গা। আরেকটা তো ওই পুরো হ্যাকার হয়ে গেছিল গা। চলো লাস্ট লাস্ট টাইমে ভাই এম এর টুবিতে তো কোনো কামই দেখতেছি না। হয়তো এনিমি দেখছে মনে হয় একটা ভাই, দুইতলা এনিমি ঘুনে ঘুরপাক খাইতেছে।
ড্যাম, এই তো। ও ভাই Dam, মায়ের খেয়ে বুঝছে ভাই, ডাইরেক্ট মাথা ডাইরেক্ট মাথা উঁচু করে রাখছিল, মাথায় মেরে দিছি ভাই।
Quadra kill.
আমার ওয়েস্ট শেষ ভাই, ওয়েস্টার আগে রিপেয়ার করে নি। এই বাড়িতে তো এনিমি আছে একটা, যদি এটার উপর ছাদের উপর উঠতে পারি তাহলে এনিমিটা মারা সম্ভব হইব। চলো দেখা যাক ভাই। বাস ডান। চলো ছাদের উপরে এনিমি, ওই তো এটা লাস্ট আরে। এবারে ছাদের উপর উঠলে অবশ্য দেখার কথা। চলো ভাই ভালো একটা ব্যাকআপ, তিনজন এনিমি আলে ভাই, এনিমি খুঁজুম কোন সময়, মারবো কোন সময় ভাই, কি করবো কোন সময়। চলো এটা চারটা বুলেট আছে, একই জিনিস ভালো হয়েছে যে এনিমি আছে জোন পোস্ট দিতেছে নাকি এরকম কিছু। এই তো, আরে দেখা লাইছে রে, দেখা লাইছে আবে আর দেখা লাইছে ভাই। লাস্ট এনিমি ওই। চলো ভাই লাস্ট একটা ফাইট করা যাক। নেমে গেছে গা কি ভাই, এইগুলো কোনো কথা?
Dominating.
এইগুলো কোনো কথা ভাই? পাঁচ কিলে ভাই, এরপরে সোল ভার্সেস স্কোয়াড খেলবো ভাই ইনশাল্লাহ ভাই। সোল ভার্সেস স্কোয়াড ছাড়া কোনো উপায় নেই ভাই। এই ভাই মানে এনিমি খুঁজে পাচ্ছি না আমি যখন থেকে গান নিব ভাই। যাক ভাই বুইয়া হইলো এটাই অনেক sniper দিয়া। তো ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক মেরা দিও, আর কি করবা।